আসসালামু আলাইকুম, SirajTech এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমরা QuiltStorageBag নিয়ে আলোচনা করব। আমাদের যে লিস্ট রয়েছে কুইল স্টোরেজ ব্যাগের, এই লিস্ট মোতাবেক এই ব্যাগটি হলো QuiltStorageBag nine. এই ব্যাগের সাইজ হলো চব্বিশ আঠারো আঠারো। ব্যাগের এই প্রান্ত থেকে এই প্রান্তের দূরত্ব চব্বিশ ইঞ্চি, প্রস্থ এই প্রান্ত থেকে এই প্রান্তের যে দূরত্ব এটা আঠারো ইঞ্চি এবং এর উচ্চতা অর্থাৎ এর নিচ থেকে উপর পর্যন্ত এই দূরত্ব হলো আঠারো ইঞ্চি। এই ব্যাগগুলো ছয়শো G S M FeltFabric sheet দ্বারা তৈরি, যা অতি উন্নত মানের। এই ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই ব্যাগগুলো যে চেন রয়েছে এই চেনগুলো অতি উন্নত মানের চেন। আর এই চেনগুলো যতবার টানা হেঁচড়া করুন না কেন নষ্ট হবে না বা ছিঁড়ে যাবে না বা অনেক সময় আটকে যায়, সে আটকে যাবে না। আর এই চেনগুলো খুবই সুন্দরভাবে সেলাই করে লাগানো রয়েছে এবং এই ব্যাগের ভিতরে দেখতে পাচ্ছেন যে ব্যাগের ভিতরে ডাবল করে সেলাই দেওয়া রয়েছে। সাধারণ যে সেলাই রয়েছে সেই সেলাই ছাড়াও ওভারলক করা রয়েছে ব্যাগের চতুর্দিকে। আর এই ব্যাগ এই কারণে এই ব্যাগগুলো এত মজবুত যে আপনি যদি এর উপরে চড়ে টানা হেঁচড়া করেন এরপরে কোনো সমস্যা হবে না বলে আমরা মনে করি। এই ব্যাগগুলো সাধারণত ইঁদুর বা আরশোলা জাতীয় যে পোকামাকড় রয়েছে তারা কাটে না, যার ফলে এর ভিতরে আপনি যেটাই রাখুন না কেন নিশ্চিন্তে থাকতে পারেন। এই ব্যাগের যেই ঢাকনা রয়েছে এই ঢাকনাতে দেখবেন যে তিন পাশে চেন রয়েছে, আপনি চাইলে এই চেনগুলো টেনে আপনি লক করে রাখতে পারবেন। বর্তমান সময়ে অনেকেই দেশের বাইরে যাওয়ার ক্ষেত্রে এই ব্যাগগুলো নিয়ে থাকে, কারণ যে ট্রলি বা অন্যান্য ব্যাগ নেওয়া হয় সেই ব্যাগগুলো ভারী হওয়ার কারণে আসবাবপত্র বা কাপড় চোপড় যে যেটাই নিয়ে যায় না কেন সেগুলোর পরিমাণ কম নিতে হয়। এই ব্যাগগুলোর যেহেতু ওজন খুবই কম, সেহেতু আপনি চাইলে আপনার পছন্দের জিনিসপত্রগুলো আপনার পছন্দের জিনিসপত্রগুলো বেশি বেশি করে নিতে পারবেন। এই ব্যাগগুলোতে দেখুন সুন্দর করে নকশা করা রয়েছে। এই ব্যাগগুলোতে এই যে মেরুন কালার দেখছেন, এই মেরুন কালার আর মাঝখানে সবুজ এবং কালো কালারের সুন্দর নকশা করা রয়েছে। আর এই ব্যাগগুলো অতি উন্নত মানের, যেটা আমরা আগেই বলেছি। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে সরাসরি দেখে নিতে পারেন। আমাদের শোরুমের অ্যাড্রেস স্ক্রিনে দেওয়া রয়েছে, আপনারা সেখান থেকে ভিডিওটা পোস্ট করে দেখে নিতে পারেন এবং অন্যান্যভাবে যেমন হোয়াটসঅ্যাপ, ফেসবুক বা কল করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই ব্যাগগুলো বিস্তারিত জানতে আমাদের ইউটিউব চ্যানেলে আমাদের ইউটিউব চ্যানেল সহ ফেসবুকে বিভিন্ন ভিডিও দেওয়া রয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখে নিতে পারেন। এই ব্যাগগুলোর এক পাশে একটি হাতল রয়েছে এবং ঠিক এর বিপরীত পাশে আর একটি হাতল রয়েছে। এই হাতলগুলো এই একই শিট দ্বারা তৈরি, যার ফলে এগুলো ছিঁড়বে না। আপনারা চাইলে এর হাতলগুলো একটু ছোট বা বড় করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এক্ষেত্রে হয়তো বা অতিরিক্ত চার্জ পড়লেও পড়তে পারে, সেটা ডিপেন্ড করবে আপনি কীরকম কাস্টমাইজেশন চাইছেন। আর এই ব্যাগগুলো বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন সাইজ রয়েছে। এই ব্যাগগুলো নিয়ে বিস্তারিত আরও ভিডিও আসবে একটার পর একটা। এই ভিডিওতে আমরা যে ব্যাগ দেখাচ্ছি এই ব্যাগের সাইজ আগেও বলেছি এবং এখনও বলে নিচ্ছি, এটা হলো চব্বিশ আঠারো আঠারো, অর্থাৎ ব্যাগের এক প্রান্ত থেকে আর এক প্রান্তের দূরত্ব দুই ফিট, এর নিচ থেকে উপর পর্যন্ত উচ্চতা দেড় ফিট এবং এর যে প্রস্থ রয়েছে এক প্রান্ত থেকে আর এক প্রান্তের যে দূরত্ব রয়েছে এই দূরত্ব হলো আঠারো ইঞ্চি, অর্থাৎ দেড় ফিট। এখন এই ব্যাগগুলোতে কি পরিমাণ লেপ কম্বল রাখা যাবে এই বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকে। এখন এগুলো ডিপেন্ড করে যে আপনার লেপ কম্বল বা ইত্যাদি কাপড় চোপড় সেগুলো কীরকম জায়গা নেবে এবং সেগুলো কত বড়। ভিডিওতে এই ব্যাগের পাশে আমি একটা চেয়ার রেখেছি যেন আপনারা সহজে বুঝতে পারেন যে আসলে এই ব্যাগটি কীরকম সাইজের, অর্থাৎ এর সাইজগুলো কত বড়। অনেকে হয়তো বা ইঞ্চি বা ফুটের হিসাবে বুঝতে পারে না, তাই এটা রাখা হয়েছে। আমাদের যে বড় বড় কম্বলগুলো রয়েছে যেগুলো অনেক বড় ট্রান্সপারেন্ট কাগজ দ্বারা বা প্যাকেট দ্বারা মোড়ান থাকে, সেই বড় কম্বলগুলো যদি রাখা হয় তাহলে সহজেই দুইটা কম্বল এর মধ্যে রাখা যাবে। এই ব্যাগের সাইজ এত বড়।
আর এই ব্যাগের সাইজটি আমি আবার বলে দিচ্ছি, এটা StorageBag nine. আপনারা যে কোনো কেউ যদি এই ব্যাগ নিতে চান তাহলে শুধু StorageBag nine বললেই হবে। আর উপরের কর্নারে দেখতে পাচ্ছেন যে এই ব্যাগের সিরিয়াল, এই ব্যাগের সাইজ লেখা রয়েছে। আপনারা চাইলে স্ক্রিনশট নিয়েও আমাদেরকে সেন্ড করতে পারেন, আমরা সেই মোতাবেক আপনাকে এই ব্যাগটি পাঠিয়ে দেব। এই ব্যাগগুলো সহ অন্যান্য প্রোডাক্টগুলো আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। অর্থাৎ আপনারা কোনো রকম অগ্রিম পেমেন্ট ছাড়াই এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। পণ্য হাতে পাওয়ার পর এর টাকা এবং যে কুরিয়ারের এবং যে কুরিয়ার খরচ সেগুলো আপনারা কুরিয়ার বয়কে দিয়ে এই প্রোডাক্টগুলো তার কাছ থেকে আপনারা বুঝিয়ে নিতে পারবেন। এবং আমাদের পণ্যগুলোতে যদি কোনো রকম খুঁত থাকে সেক্ষেত্রে আমরা ফ্রিতে এগুলো নতুন করে প্রোডাক্ট আপনাকে পাঠিয়ে রিটার্ন করে নিয়ে আসবো, আপনাদেরকে এর জন্য কোনো রকম চার্জ দিতে হবে না। আর যদি আপনারা মনে করেন যে প্রোডাক্টগুলো অনেক বড় হয়ে গেছে আপনাদের সাইজের তুলনায় অথবা ছোট হয়ে গেছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এর রিটার্ন ফি দিতে হবে।